তুরংছড়া থাকি বিছনাকান্দি যাইতাম করি বাইকো উঠিয়া রওয়ানা লাইলাম বিছনাকান্দির উদ্দেশ্যে। যেহেতু তুরংছড়া থাকি বিছনাকান্দির দূরত্ব 5 থাকি 6 কিলোমিটার, এর দায় আটিয়া যাওয়া আমার দ্বারা কোনোভাবেও সম্ভব নায়। ইকানোর রাস্তাঘাট সুবিধার নায়, এর লাগি আমি বাইকেও যাইরামগি, বাইকে যাওয়াও ইকানো বেস্ট। বৃষ্টি দিলে রাস্তার অবস্থা আরো বেশি খারাপ হয়। তারপরেও বিছনাকান্দিত পর্যটকর কোনো কমতি নাই। যাই হোক, অবশেষে আমি আইলাম বিছনাকান্দিত। ই এরিয়া ভারতর বর্ডারর কান্দাত অওয়ায় চুরাই পথে বাংলাদেশো বহুত মাল আয়। আইতে আইতে দুপুর অইগেছে, এর লাগি আগে ভাত খাইলাম। খাওয়া দাওয়া শেষ করিয়া আইলাম মেইন গন্তব্যত। বিছনাকান্দি সিলেটর গোয়াইনঘাট উপজেলার বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকাত অবস্থিত। বিছনাকান্দির মূল আকর্ষণ অইল ভারতর উঁচা উঁচা পাহাড়র ঝর্ণা থাকি নামিয়া আওয়া পরিষ্কার শীতল জলধারা। ইকানো পানি বেশি না থাকার কারণে পানির নিচে পাথরগুলা স্পষ্ট দেখা যার। বিছনাকান্দিত একসময় প্রচুর পাথর আছিল। পাথর চুরির কারণে এখন আর বেশি পাথর নাই। ইলা সুন্দর জাগাত গেলে গোসল করা থাকি নিজরে তো আর আটকানি যায় না। সো আমি নামি গেলাম সাঁতার কাটাত আর ডুবাডুবি করাত। বিছনাকান্দির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার লাগি সারা বছরও পর্যটক অকল কম বেশ ইকানো যাইন। বিছনাকান্দির আসল সৌন্দর্য দেখতে অইলে যাইতে অইব বর্ষার মাঝামাঝি টাইমে, কারণ বর্ষার সময় ভারতর পাহাড় থাকিয়া নামিয়া আওয়া জলধারা বিছনাকান্দির সৌন্দর্যরে বহুগুণ বাড়াইলায়। মন না চাইলেও বাসাত ব্যাক করতে অইব। যাইতে যাইতে দেখলাম পাথর আর বালু চুরি এখনো কমছে না। বিছনাকান্দি থাকি বালু উত্তোলন এখনো চলের।